রান্না সবসময় একইভাবে না করে একটু ভিন্নতা আনবেন। রান্নার যখন ভিন্নতা নিয়ে আসবেন, স্বাদেরও ভিন্নতা হবে, মুখের রুচি বাড়বে, খেয়ে ভালো লাগবে। একই রকম ভুনা ঝোল না খেয়ে এরকম করে মাঝে মাঝে রান্না করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা ভালোবাসা অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে এবার রান্না শুরু করি। রান্নার জন্য একটা কড়াই বসিয়েছি চুলায়। মাছ নিয়েছি, আমার যতটুকু পরিমাণ লাগবে ঠিক সেই পরিমাণ নিয়েছি। মাছ রান্না করব ঢেঁড়স দিয়ে। ঢেঁড়সটা আমি আগে থেকে ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি। পরিমাণ মতো তেল দিলাম। দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ বাদামি রং হয়ে গেছে, এবার এর মধ্যে একটু পানি দিয়ে দেব যেন পেঁয়াজটা পুড়ে না যায়। আদা রসুন বাটা দিলাম 3 চা চামচ, পেঁয়াজ বাটা দিলাম 1 চা চামচ, কাঁচামরিচ বাটা 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, পাঁচফোড়নের গুঁড়া খুবই সামান্য পরিমাণ, হলুদ পরিমাণ মতো, লবণ স্বাদ মতো দিয়ে মশলাটা খুব ভালো করে ভুনা করে নিব। কাঁচা গন্ধ চলে যায় আর ওপরে তেল চলে আসা পর্যন্ত মশলাটা ভুনা করে নিব। আর নতুনদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, অনেকেই জানে না, ঢেঁড়স কাটার আগে অবশ্যই ধুয়ে নিতে হবে। ধুয়ে কেটে কিন্তু ঢেঁড়স ধোয়া যাবে না, তাহলে ঢেঁড়স একটা বিজলা ভাব হয়ে যাবে। আর শুকনো মরিচের গুঁড়া দিতে আমি ভুলেই গেছিলাম। শুকনো মরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ পরিমাণ। রসুন দিয়ে দিলাম 4টা। আমার বরের তো এখন জাতীয় খাবার হয়ে গেছে রসুন। রসুন অবশ্যই আপনারা খাওয়ার চেষ্টা করবেন, কাঁচাটা না খেয়ে। অনেকে কাঁচা খেতে পারে না, আমার বড় কাঁচাটা খেতে পারে না, সেজন্য আমি মাছ, মাংস, সবজি সব কিছুর মধ্যেই রসুন একবার খাওয়ানোর চেষ্টা করি। কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এখন কষিয়ে নিব। পানি শুকিয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এভাবে একবার খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। পানি শুকিয়ে গেছে, আমি আবারও পানি দিয়ে দিলাম। এরকম করে অল্প অল্প করে পানি দিয়ে সবজিটাকে কষিয়ে নেবেন খুব ভালো করে, তাহলে সবজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। আমার ঢেঁড়স কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। আমি এখানে দিচ্ছি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছে কাঁটা কম, এর মধ্যে দিলেও ভালো লাগে খেতে, চর্বিযুক্ত মাছ। এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন। এখন মাছ দিয়ে কষিয়ে নেব। একটু সাবধানে নাড়তে হবে যেন মাছটা ভেঙে না যায়।
আর খুব সংক্ষেপে রান্না, ঝামেলা ছাড়াই খুব সহজে রান্না করা যায়। কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিলাম। ঢেঁড়স আর মাছ সেদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগবে ঠিক সেই পরিমাণ। এটা কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, একদম মাখো মাখো একটা তরকারি হবে। বলক চলে আসছে, এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ঝোলটা কতটুকু রাখবো সেই পরিমাণে আসলে তারপরে নামিয়ে নেব। এর মাঝে খুব ভালো করে একবার মাছগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব, যেন চারিদিকে সমানভাবে সিদ্ধ হয়। মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। এর চেয়ে ঝোল কমাবো না, এটা মাছ সবজি ঝোলটা টেনে নিবে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখলে জিরার ফ্লেভারটা খুব ভালো থাকে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে এবং তেলগুলা কি সুন্দর ওপরে ভেসে উঠেছে। অল্প তেল দিয়েছি, তারপরে দেখুন কত সুন্দর হয়েছে। অল্প মশলায় খাওয়ার চেষ্টা করবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আমি বাটিতে আর নিব না, এখান থেকেই দেখাবো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।